সাম্প্রতিক আপনারা শুনেছেন সোশ্যাল মিডিয়ায়, এটা এখন বর্তমানে ভাইরাল, যে আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে এমন কুরুচিপূর্ণ বক্তব্য ইতিপূর্বে আগে বাংলাদেশে কারোর মুখ থেকে শোনা যায় না। কথা বলেন ঠিক কিনা? একজন ছিল তাসলিমা নাসরিন, তাকে এদেশের তাওহীদি জনতা, এদেশের ইমানদার মুসলমানেরা এই বাংলার পবিত্র জমিন থেকে বিতাড়িত করে তার আপনজনদের কাছে পৌঁছে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি শোনেন অবাক হবেন, শিউরে উঠবেন যে একজন মুসলমান দাবি করনেওয়ালা নয়, মুসলমান দাবিদার নয়, একজন বিধর্মীয় স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে এ ধরনের কুরুচিপূর্ণ, এ ধরনের বাজে কথা, বাজে মন্তব্য কোনোদিন করতে পারে না। শুধু যেটা বলা যাবে সেটা আপনাদেরকে শোনাই। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই নাস শব্দের অর্থ হলো মানুষ। নাস শব্দের অর্থ হলো কি? মানুষ। মানুষ। আল্লাহ কোরআন এই নাস অসংখ্য জায়গায় এনেছেন, বর্ণনা করেছেন। সেই বাউল বলতেছে এখানে এত নাচ কেন? আল্লাহ নিজেই নাচতে বলেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে নাচের অর্থ সে করলো কি? নাচতে বলেছেন। আস্তাগফিরুল্লাহ। তা আপনাদের কাছে প্রশ্ন করি, এটা হলো কোরআন সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে সে বলেছে যে আল্লাহ এক জায়গায় নিজে বলেছেন প্রথম সৃষ্টি করেছেন কলম, প্রথম সৃষ্টি করেছেন, আবার বলেছেন রূহ, আবার তিনি বলেছেন প্রথম সৃষ্টি করেছেন আরশ, আবার আল্লাহ বলেছেন প্রথম সৃষ্টি করেছেন মহাব্বত, ভালোবাসা। তাহলে আল্লাহ একমুখে কয় কথা বলে? নাউজুবিল্লাহ পড়েন। এরপরে যে শব্দ ব্যবহার করেছে এটা কোনো ইমানদারের মুখে এই শব্দ ব্যবহার করা কোনো সময় উচিত হবে না, ঠিক হবে না। সম্মানিত ভাইয়েরা, আপনাদের কাছে প্রশ্ন করি, এইটা কোনো মানুষের বাক স্বাধীনতা হতে পারে? কথা বলেন। বাক স্বাধীনতা মানে কি? আপনি যা ইচ্ছা তাই বলবেন? বাক স্বাধীনতার কি আছে? একটা লাগাম আছে। যেমন হাত স্বাধীনতা, আপনার হাত আপনি টান করবেন, এর অর্থ কি এই আমার নাকে লাগায় দিবেন? এটাকে হাত স্বাধীনতা বলে। আপনার বাক স্বাধীনতার অর্থ এটা নয় যে আপনি যেটা বাক উচ্চারণ করবেন, বাক্য করবেন, সেটা আমার গায়ে লাগবে, আমার চেতনায় লাগবে, আমার ইমানে লাগবে। এটাকে বাক স্বাধীনতা বলে না, এটা ধর্মের সাথে চরম বেয়াদবি বলে। কথা বলেন ঠিক কিনা? যদি এটা তার বাক স্বাধীনতা হয়, তাহলে তাওহীদি জনতা তাকে যে চরম গণধোলাই করেছে এবং তার আস্থানাকে উড়িয়ে দিয়েছে, এটা ইমানদারদের হাতের স্বাধীনতা। কথা বলেন ঠিক কিনা?
ওর জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলা, এটা ইমানদারদের হাতের স্বাধীনতা। এই জন্য আমাদের দেশে বাক স্বাধীনতার নামে ইসলামকে অবমাননা, ধর্মকে কটাক্ষ, কোরআনের ব্যঙ্গ করা, এগুলোকে নাম দিয়েছে বাক স্বাধীনতা। আর দেখবেন সব জামানাতেই কিছু সুশীল গজায়, এরা সুশীল গজায় গজায় ওঠে। আগের জামানাতেও ছিল, আগেও ছিল কিছু সুশীল, এরা অতি সুশীল। এখন এরা এই বাউল পাগলার পেছনে এর সাফাই গাওয়া শুরু করে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে চরম ধৃষ্টতা, এখন এই বাউলের সপক্ষে, এর পক্ষে তারা আওয়াজ তোলা আরম্ভ করেছে। এটা মানবতা বিরোধী, এটা আইনের লঙ্ঘন। শোনেন, সব জায়গায় আইন খেয়াল করতে গেলে যদি আইন মেনেই যুদ্ধ করতো এদের স্বাধীন হতো না, কথা বলেন ঠিক কিনা? আইন মেনেই যদি চলতো 5ই আগস্টেই পরিবর্তন হতো না। এই জন্য অনেক কিছু অনেক সময় আইনের ঊর্ধ্বে চলে যায়, ওই সময়ের জন্য যেটা হয় সেটাই আইন হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, তো এদিকে যাব না। যে কথাটি আমরা বোঝাতে চাচ্ছিলাম যে এই সমস্ত বুদ্ধিজীবী আর এই সমস্ত আপনার ভুঁইফোর মাথা মোটা বুদ্ধিজীবীর কাছে স্বয়ং আল্লাহ পাকের ইজ্জত, শান, মান, কোরআনের ইজ্জত আর শান মানের চাইতে এই ভণ্ড কাফের নাস্তিক মুরতাদ বাউলের সম্মান আর মর্যাদার অধিকার এদের কাছে বেশি। কথা বলেন ঠিক কিনা? এদের মুসলিম পরিচয় আমরা এই বাংলাদেশে দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এটা আমাদের জন্য বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, আফসোসের বিষয়। আর এখন ভোট এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে, মনে হচ্ছে যে ভোটই আমাদের জীবন, মরণ, ঈমান, আমল, জান্নাত, জাহান্নাম সব কিছু। এই বাউলের ভোট কেনার জন্য মনে করেন এক দল আছে, বাউলের বিপক্ষে বলবে না, আল্লাহর ইজ্জত চলে যাক, আল্লাহকে বেইজ্জতি করা হোক, কোরআনকে বেইজ্জতি করা হোক, তারা এর বিপক্ষে স্ট্যাটাস দিবে না, বলবে না, কারণ সামনে ভোট। ইসলামী দলের রাজনীতিবিদরাও একই অবস্থায় হয়ে গেছে, এরা ইসলাম কায়েম করবে, আল্লাহর অস্তিত্ব নিয়ে টানাটানি হচ্ছে, এরা এর বিপক্ষে কিছু বলে না, এরা নাকি ইসলাম কায়েম করবে। হাস্যকর, কথা বলেন ঠিক কিনা? হাস্যকর এটা। সম্মানিত ভাইয়েরা, এই জন্য তাহবিলুল কেবলা, কেবলার পরিবর্তন, যে কথাটি আমরা আলোচনা করছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কেবলাকে কেন্দ্র করেই পুরা গোটা মুসলিম উম্মাকে কিয়ামতের আগে এক করে দিবেন। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহবিলুল কিবলার পরে কাফেরদের পক্ষ থেকে যেই প্রশ্নগুলোর সম্মুখীন হলেন, আল্লাহ পাক নিজেই সেই প্রশ্নগুলোর সমাধান করে দিয়েছেন, উত্তর দিয়ে দিয়েছেন। এই জন্য ইসলাম সম্পর্কে না জেনে না বুঝে শুধুমাত্র দুই কলম পড়ে, শুধুমাত্র বাংলা দু চারটা বই পড়ে ইসলাম সম্পর্কে জানা যায় না, ইসলামের গভীরতা সম্পর্কে জানা যায় না, ইসলামের এক একটা ইতিহাস, এক একটা বিষয়ের পেছনে যে হেকমত থাকে সে সম্পর্কে জানা যায় না। এই জন্য ইসলাম সম্পর্কে মন্তব্য করতে হলে, কোরআন হাদিস সম্পর্কে মন্তব্য করতে হলে প্রগর জ্ঞান এবং গভীরতা ইলম ছাড়া কখনোই সেই মন্তব্য করা যায় না। প্রিয় মুসলমান ভাইয়ারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হিজরি সনে এই তাহবিলুল কিবলা, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরিয়ে নামাজ আদায় করা থেকে বারণ করে বাইতুল্লাহ শরীফের দিকে মুখ ফিরিয়ে নামাজ আদায় করলেন। মুসলমানদের জন্য স্বতন্ত্র কিবলা নির্ধারিত হয়ে গেল। কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য বাইতুল্লাহ কিবলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাইতুল্লাহকে যেমনটা আবাদ করেছেন, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত তিনি পৌঁছে গিয়েছিলেন। এই জন্য নবীজি বলেছেন, বাইতুল মুকাদ্দাসের প্রতি ঈমান, মহাব্বত আর ভালোবাসা প্রত্যেক মুসলমানের ঈমানের তাকাজা। নবীজি এক হাদিসে বলছেন, তিনটি মসজিদের দিকে তোমরা সফর করতে পারবে। এক নাম্বার হলো মসজিদে হারাম, দুই নাম্বার হলো মসজিদে আকসা, তিন নাম্বার হলো মসজিদে নববী। এই তিন মসজিদের দিকে তোমরা সফর করবে। আগেকার যুগে যখন ইমানদাররা হজে যেত, সর্বপ্রথম মসজিদে আকসা আগে গিয়ে অবস্থান করত। সুবহানাল্লাহ। আগে মসজিদে আকসা যেত, সেখান থেকে এরপরে আবার মদিনায়, মক্কা মদিনায় পৌঁছে সেই মসজিদে হারাম এবং মসজিদে নববীর আমল করে এরপরে হজ সম্পূর্ণ করতেন। আজকে এটি আমাদের জন্য দুর্ভাগ্য যে আমরা মসজিদে আকসা যেতে পারি না। সম্মানিত ভাইয়েরা, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাবা হযরত দাউদ আলাইহিস সালাম, এই দুজনের মাধ্যমে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে সংস্কার করিয়েছিলেন এবং বড় মসজিদ আকারে, বড় আকারে এটার কাজ করিয়েছিলেন, সমাপ্ত করিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা শুরু করেছিলেন আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এটা সমাপ্ত হয়েছিল। ঐতিহাসিক অনেকেই বলেছেন যে একাধারে জিন মানুষের সমন্বয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম 7 বছর কাজ করেছিলেন। সুবহানাল্লাহ। এই বাইতুল মুকাদ্দাস সুলাইমান আলাইহিস সালাম কাজ সমাপ্ত করার পরে আল্লাহর কাছে তিনটি দোয়া করেছিলেন যে বাইতুল মুকাদ্দাসের এত বড় কাজ আমি সমাপ্ত করতে পেরেছি, আল্লাহ তিনটি দোয়া আপনার কাছে করলাম, এই তিনটি দোয়া আপনি কবুল করেন। আল্লাহ তাআলা এই তিনটি দোয়া কবুল করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান পয়গম্বর বলেন, আল্লাহ আপনি আমাকে ন্যায় বিচারের সাথে হুকুমত পরিচালনার তৌফিক দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম সবচেয়ে বড় ন্যায় বিচারক ছিলেন, ন্যায় বিচার করতে জানতেন।
এরপরে দ্বিতীয় নম্বরে হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আপনি আমাকে তুলনাহীন রাজত্ব দিবেন, যেই রাজত্বের কোনো তুলনা পৃথিবীর মানুষ কোনোদিন আর দিতে পারবে না। সুবহানাল্লাহ। তাকে আল্লাহ তাআলা জিন ও ইনসানের রাজত্ব দিয়েছিলেন এবং বাতাসকে তার মোকাপেক তার জন্য অনুগামী করে দিয়েছিলেন। বাতাসের সাহায্যে তিনি সিংহাসনে চড়ে এক এলাকা থেকে আরেক এলাকায়, এক রাজ্য থেকে আরেক রাজ্যে মুহূর্তের মধ্যে চলে যেতে পারতেন। সুবহানাল্লাহ। এই তুলনায় পৃথিবীতে আর কেউ দিতে পারবে না। তৃতীয় নাম্বার আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এই মসজিদে যে গোলাম নামাজ আদায় করবে তাকে আপনি নিষ্পাপ মাসুমের মতো গুনাহ মাফ করে পরিষ্কার পবিত্র বানায় দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে বাইতুল মুকাদ্দাসে যে নামাজ পড়ে এক রাকাতে সে 500 রাকাতের সওয়াব পেয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তো এই জন্য ইসলামের ইতিহাসে তাহবিলুল কেবলা, কেবলা কেন পরিবর্তন করা হলো, কেবলা পরিবর্তন করে মসজিদে আকসা থেকে বাইতুল্লাহর দিকে মুখ ফিরিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করলেন, এই উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনাটিও ইসলামের ইতিহাসে দ্বিতীয় হিজরিতে সংঘটিত হয়েছিল। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার উপলব্ধি করার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। সর্বোপরি আল্লাহ পাক যেন বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করে দেন, সবাই পড়ি আমিন। ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে আল্লাহ তাআলা যেন মুক্ত করে দেন, সবাই পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সেই মসজিদে হারামে সরাসরি গিয়ে সামনে রেখে নামাজ আদায় করার তৌফিক দান করে দেন, সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।